আমরা এখন যাচ্ছি লেঙ্গুড়া। এই রোডটাকে বলে বর্ডার রাস্তা আর কি, যে ইন্ডিয়ান বর্ডার, ওই যে বিএসএফ এর ক্যাম্প।
ওটা কবরস্থান,
এটা আসলে সাতজন মুক্তিযুদ্ধের সময় সাতজন শহীদ হয়েছে, সেটাই আর কি, তাই সাত শহীদের মাজার নামে পরিচিত। এই যে সেই সাত শহীদের কবরস্থান এটা। এই যে হলো পাঁচজনের কবর এটা,
মানে যাওয়া যায় না বলতে ওটা জিরো পয়েন্ট আর কি।
আর এখানে হলো আর দুইজন, টোটাল সাতজন। ওই যে ওইটা ইন্ডিয়ান সাইড, লাইট জ্বালায় আছে এখন নয়। আর হলো ল্যাঙ্গর নদী। আমরা এখন ঠিক নদীর মাঝখানে দাঁড়ায় আছি। ওই যে ওই পারে ইন্ডিয়ার ওরা কাজ করতেছে ওদের। আমার হাতের ডানে ইন্ডিয়া আর বামে হলো বাংলাদেশ। আমরা এখন যাচ্ছি চন্দ্রডিঙ্গা, মানে ওটা বর্ডার এরিয়ায়, ওটা একটা পাহাড়, পাহাড়ের নামে এলাকার নামটা। যাচ্ছি। কি সুন্দর, সুবহানাল্লাহ। সাত শহীদের মাজার বলেন আর চন্দ্রডিঙ্গা বলেন, এটা যাওয়ার জন্য অরিজিনালি রোড হলো যদি আপনি দুর্গাপুর থেকে যান তাহলে কমলাকান্তা হয়ে আসতে আপনার সুবিধা হবে। এটা যেহেতু শীতকাল ছিল তো আমরা একটু রিস্ক নিলাম যে ইজি বাইক নিয়ে যাই, তাহলে এই যে নদীর মাঝখান দিয়ে এরকম করে সাময়িক কিছুদিনের জন্য আর কি রোড তৈরি করা হয়, তো আমরা এভাবেই যাই। এটা হলো চন্দ্রডিঙ্গা, এখানে ঝর্ণা আছে, বাট এই ঝর্ণাটা বাংলাদেশ থেকে ওভাবে দেখা যায় না, যেহেতু শুষ্ক মৌসুম, একদম ভিতরে।
ফাইনালি আমরা চলে আসলাম চন্দ্রডিঙ্গা।
তো বিজিবি ছিল, আমাদেরকে না করলো কারণ ওটা রেস্ট্রিক্টেড এরিয়া ছিল, তো দূর থেকে আমরা দেখে আসলাম। শুষ্ক মৌসুম হওয়ার কারণে পরিবেশ অতটা খুব একটা সুন্দর লাগে না। এখানে তো অন্যান্য সময় চারপাশে ধান লাগানো থাকে, পরিবেশটা আরো সুন্দর লাগে দেখতে।